আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন যে আজকে আমরা একটি ফাঁকা জায়গায় খেতে বসেছি। এটি হচ্ছে রাজবাড়ী ভাতসা গ্রাম। আমার সাথে আছে যে মনিরুল ভাইয়া, প্লাস আর একজন বড় ভাই আছেন। সবাই মিলে আমরা খাচ্ছি ফাঁকা জায়গায় বসে। দেখতে পাচ্ছেন মাছের ঘন্ট প্লাস এদিকে গরুর গোস্ত, আরও অনেক রকম আইটেম আছে। আচ্ছা ভাই, এই যে ফাঁকা জায়গায় বসে নিরিবিলি ঢাওয়াটা পরে বসে খাচ্ছেন, কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে, চমৎকার।
হ্যাঁ,
এরকম পরিবেশে যেন প্রতিদিন খাইতে পাই তাহলে আরো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন খেতে পাবেন।
হ্যাঁ, এই তো।
এই দেখছেন গোস্ত, দেখছেন। আপনার কেমন লাগছে খেতে?
হুম।
জি আলহামদুলিল্লাহ, মুক্ত বাতাস, হ্যাঁ খুব সুন্দর।
এরকম পরিবেশে খেয়েছেন বসে থেকে এরকম? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, অনেক নিরিবিলি বাতাস কিন্তু।
হ্যাঁ,
ভাই, বাতাসটা অনেক মিষ্টি না?
খুব।
চারিদিকে বড় বড় নিমের গাছ আছে। আর এই যে এখানে দেখছেন যে মাচা বলা হয়, কেউ ঢাওয়েট বলে, বাঁশ দিয়ে এটা তৈরি করা থাকে। এখানে গ্রামের লোকেরা সন্ধ্যা লাগলে বসে আড্ডা দেয়। আর সেই জায়গাটিতে আমরা বসে আজকে খাচ্ছি। চারিদিকে দেখছেন ধান আর ধান, আর বড় বড় নিমের গাছ, পাশে আবার পুকুর, সে ঠান্ডা বাতাস আসছে। বাতাস আবার মিষ্টি বাতাস। আর দেখছেন মাছের ঘন্ট প্লাস গরুর গোস্ত, আরও অনেক কিছু আইটেম দিয়ে আজকে আমরা খাচ্ছি দুপুরের খাবার।
শুরু করো, শুরু করো, শুরু করো।
আমাদের পিকনিক চলছে আজকে রাজবাড়ী ভাতসা গ্রামে। এখানে আজকে আমাদের আয়োজন চলতেছে। এই যে ভাইয়া গোস্ত তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা অনেক কয়জনই আছি, সবাই একে একে প্লেটে বসে যাবে।
চমৎকার কিন্তু মাইকটা
ভাইয়া খেতে কেমন লাগছে?
খুব স্বাদ, খুব স্বাদ, রান্না দারুণ হয়েছে, দারুণ স্বাদ।
খুব স্বাদ লাগছে, দারুণ স্বাদ। আসলে এরকম পরিবেশে খেতে অনেক মজা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আর সবাইকে দাওয়াত থাকলো, সবাই চলে আসেন।
চলেছেন?
লোক আসবে নাকি? আর কই?
না, লোক আসতে পারবে না,
সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
ব্যস্ততা বেড়ে গেছে ওরা।